সোমবার দৈনিক মানব জমিন পত্রিকায় প্রকাশিত নোয়াখালী জেলা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা নোয়াখালীর কৃতি সন্তান জনাব গোলাম হায়দার পিএইচডি সাহেবকে জড়িয়ে একটি মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও বিভ্রান্তিমূলক তথ্য প্রকাশ করে। একরামুল করিম চৌধুরী ও তার ভাগিনা কবিরহাট পৌরসভার মেয়র জহিরুল হক রাহান বিএনপির সভাপতি গোলাম হায়দার পিএইচডি সাহেবের যোগসাজশে তাদের নিজ বাড়িতে অবস্থান করছে। উল্লেখ্য, আরও প্রকাশ করেছে মেয়র রাহানের স্ত্রী ব্যবহৃত নাইটি জনাব গোলাম হায়দার পিএইচডি সাহেবের তত্ত্বাবধানে রয়েছে এবং বলেছে তারা পরস্পর দুঃসম্পর্কের আত্মীয়। তাহা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, সম্পূর্ণ উদ্দেশ্যমূলকভাবে দীর্ঘদিনের রাজনৈতিক সততা ও স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করার জন্যই সংবাদটি প্রকাশিত হয়েছে। নোয়াখালী জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন সংবাদটি প্রত্যাহার করার জন্য দৈনিক মানব জমিন পত্রিকার প্রতিবেদক ও সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করছি।
ওখানের একজন সাংবাদিক, স্টাফ রিপোর্টার অফ মানব জমিন, মারুফ কিবরিয়া, সে আমাকে জিজ্ঞেস করেছে। আমি যখন জিজ্ঞেস করে তখন আমি বললাম কেন? বললো যে এই ব্যাপার। এই ব্যাপার মানে এটা কে লিখেছে? তো আমার কাছে একটা নিউজ দেখাচ্ছে, আপনার মন্তব্য। তাহলে আমি এই ব্যাপারে মন্তব্য দিতে হবে, তাহলে তো আমি সেটিও বেশি করি, কারণ এরকম একটা মিথ্যার একটা সীমা, যদিও মিথ্যার গুণা এক, ছোট মিথ্যা যে গুণা আল্লাহ তরফ থেকে, বড় বড় মিথ্যার হচ্ছে একই, একই, কোনো ব্যস্ত না, একই। তারপরেও আমি বলতেছি যে এই যে একটা মিথ্যার সীমানা আছে, ছোটখাটো একটা মানুষের যোগ করি একটা কিছু, কিন্তু পত্রিকান্তরে তাও মানব জমিন একটু এখন এগিয়ে আছে। ওই দুঃসময়ে কিছু কথাবার্তা বলার ক্ষেত্রে তার যে ভূমিকা, সেই ভূমিকার কারণে মানব জমিন অনেকটা সুপরিচিত এবং জনপ্রিয়। অনেকে যারা পড়তো না তারাও পড়ে। তো এই পত্রিকার মাঝে কি অপরাধ করলেন? আমি কি রাজনীতির অঙ্গনে থাকার কারণে আমাকে আমি অপরাধ করলাম? আমার পরিবার তো আমাকে দোষারোপ করে না, আমি যাকে বিয়ে করেছি আমার স্ত্রী পর্যন্ত আমাকে তো দোষারোপ করে না, এবং আমার যারা আছে কলিগসরা, আমার সাথীরা, বন্ধুরা, কেউ তো বলে না। তাহলে আপনি মাঝখানে একটা সরকারের পরিবর্তন হয়েছে, এই সরকার যেই হোক না পরিবর্তন তো হয়েছে, এখন একটা সরকার আছে, এই সরকারকে আমরা দ্ব্যর্থহীন করতে একদম স্বচ্ছভাবে ট্রান্সপারেন্টলি আমরা ওনাকে সমর্থন দিয়েছি। এই সরকারের প্রতি আমাদের সমর্থন অবারিত, এর মাঝে কোনো শর্ত নেই। তাহলে এই আমাদের, আমরা তো ক্ষমতায় নেই, আছি আমরা ক্ষমতায়, বলেন না কেন, আমরা ক্ষমতায় আছি? তাহলে এই ধরনের নিউজ ফেক, কমপ্লিটলি ফেক, কোনো হাওয়ার সাথেও তো আমি জড়িত।